আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আমি নাইম আজকে চলে এসেছি নাটোরের কান্দিভিটা এলাকায়। এখানে কথা বলবো একজন উদ্যোক্তার সাথে, ওনার নাম হচ্ছে নিপুণ ভাই। উনি বগুড়া আজিজুল হক কলেজ থেকে অনার্স করছেন ইকোনমিক্সে। তো উনি আসলে মূলত এলপিজি গ্যাসের ব্যবসা করতেছেন একদম পাড়া মহল্লার মধ্যে, ওনার নিজের বাসায় থেকে। তারপরে উনি গোটা নাটোর শহরে গ্যাস সাপ্লাই দিচ্ছেন। তো চলুন তার সাথে কথা বলি, তার সফল উদ্যোক্তার গল্পটা শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন, আর আপনার কি ব্যবসা বা দোকানের লোকেশন কি, এটা একটু মানুষকে বলেন।
আমি নাফিউল ইসলাম নিপুণ। আমার এলপিজি গ্যাস সিলিন্ডারের ব্যবসা দীর্ঘ চার বছর হলো আমি ব্যবসা করতেছি, সফলতার সহিত ব্যবসা করতেছি। আল্লাহর রহমতে ভালো। ওভারঅল আমার ব্যবসা আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে নাটোর সদরের কান্দিভিটুয়া, কান্দিভিটুয়া মসজিদ সংলগ্ন।
লোকেশন, ব্যবসার লোকেশন মানে আপনার।
ইভেন নাটোর সদরের আশপাশে প্রায় সব এরিয়াতে আমি গ্যাস সাপ্লাই করি।
তো নিপুণ ভাই, আপনি আসলে লেখাপড়া কিসে করছেন বা কোথায় থেকে করছেন?
আমি নাটোর গভর্নমেন্ট বয়েজ হাই স্কুল থেকে দুই হাজার দশ সালে তো এসসি পাস করছি। বারোতে সিটি কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি। দেন অনার্স করছি বগুড়া আজিজুল হক কলেজ থেকে। মাস্টার্সের রাজশাহী কলেজে অধ্যয়নরত ছিলাম, বাট আর পড়াশোনা করা হয়নি যে কোনো কারণে। যাই হোক, ইয়েস, হ্যাঁ, আজিজুল হক কলেজ থেকে অনার্স শেষ করেছি, মাস্টার্সে ভর্তিও হয়েছিলাম, পড়াশোনা করা হয়নি, যাই হোক।
তার মানে আপনি অনার্স শেষ করছেন আজিজুল হক কলেজ থেকে।
দেন
তো এখন এই যে চাকরি না করে ব্যবসায় আসার উদ্দেশ্যটা আসলে কি? মানে আপনি তো
আমি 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 নিজে নিজে মানে নিজে কিছু করতে চেয়েছিলাম, আর সেই অনুপ্রেরণা থেকেই আমি এটা করেছি। ইনশাল্লাহ আমি সফল হয়েছি। এবং আমার মনে হয় এত মানে বেকার ছেলে পেলে তারা সবাই বসে থাকে, চাকরির জন্য ধর্না ধরে, এর ওর পিছে ঘুরে চাকরি পায় না। এইসব না করে সবাই যদি নিজের জায়গা থেকে কিছু করে, ভালো কিছু করে, অবশ্যই আমার মতো সফল হবে আশা করি।
তো আপনার এই গ্যাসের এলপিজি যে গ্যাসের বিজনেস, এইটার আইডিয়াটা কিভাবে আসলো? আপনার মাথাতে আসছিল না?
এটা আমি জি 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 আমি যখন একটা ছোট চাকরি করতাম রাজশাহীতে, চাকরি ভালো লাগতো না, ওই দোকানে গিয়ে বসে থাকতাম, তখন পাশেই আমি দেখতাম যে এইরকম সবাই ব্যবসা করে। তো উনি আমার অনুপ্রেরণা দেয়। ওই অনুপ্রেরণা থেকে আমি আমি বাসায় চলে আসি চাকরি ছেড়ে দিয়ে, এসে আমি নিজে দোকান দিয়েছি, আমার ফ্যামিলি সাপোর্ট করছে। দেন আল্লাহর রহমতে এখন ভালোই আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার ব্যাপারে আমি একটা ব্যতিক্রমী প্রশ্ন করতে চাই। মানুষ তো আমি দেখছি যে যখন কোনো ব্যবসা করে তখন বাজারের ভিতরে বা জনবহুল জায়গায় দোকান খুঁজে, কিন্তু আপনি আপনার বাড়ির আঙিনাতেই দোকান দিচ্ছেন, কিন্তু সারা নাটোর জেলায় গ্যাস সাপ্লাই দেন, এর রহস্যটা কি?
এটার মূল কারণ হচ্ছে একটা ফেস ভ্যালু। আমার একটা ফেস ভ্যালু আছে। আমার আল্লাহর রহমতে নাটোরের প্রায় সবাই কম বেশি চেনে, ছোট ভাই বড় ভাই সবাই চেনে। আর বাজারের মধ্যে দোকান না দেওয়ার কারণটা হচ্ছে আসলে ব্যবসাটা বাজারে মানে ব্যবসাটা আর ওই রকম ভাবে হয় না, কোথাও হয় না।
বাজারে খুব মানে পেরেশানি, এই আর প্রতিযোগিতা, একটা কম্পিটিশন, এই সব কারণে আমি সাইডে ব্যবসা করি।
প্রতিযোগিতা,
আল্লাহর রহমতে আমি এখানে ভালো আছি, বাজারের থেকে অনেক ভালো আছি।
তো যা কেউ যদি নতুন এই এলপিজি ব্যবসাটা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ যদি দেন।
তাদের উদ্দেশ্যে পরামর্শ যে ভাই ভেবে চিন্তা করতে হবে, কারণ বর্তমানে সবাই আছে একটু সমস্যার মধ্যে, হ্যাঁ, বিভিন্ন প্রতিবন্ধকতা, এই সব কারণে আপনার যেটাই করুক চিন্তা ভাবনা করে করতে হবে, আগাতে হবে।
তো ঠিক আছে নিপুণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দর্শক আপনারা দেখলেন আসলে নিপুণ ভাই কিন্তু খুব ভালো একটা কলেজ থেকে অনার্স শেষ করছেন, মাস্টার্সে অধ্যয়নরত আছেন। তো তারপরেও উনি কিন্তু আত্মনির্ভরশীল হয়েছেন, নিজে ব্যবসা করছেন, এলপিজি গ্যাসের ব্যবসা উনি এখনো করতেছেন। এবং ওনার একটা সবচেয়ে বড় স্কিল হচ্ছে কমিউনিকেশন স্কিল। উনি মানুষের সাথে অত্যন্ত সহজভাবে মিশতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই জন্য উনি কিন্তু একদম মানে একটা পাড়া মহল্লার মধ্যে দোকান দেওয়ার পরেও উনি গোটা নাটোর জেলাতে গ্যাস সাপ্লাই দেন এবং বড় বড় প্রতিষ্ঠানে, বড় বড় মানুষের বাসায়, তো সরকারি কর্মকর্তা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার সকলের বাসাতে উনি কিন্তু এই গ্যাসটা ডেলিভারি দিচ্ছেন একমাত্র ওনার পরিচিতির কারণে। তো আপনারা যারা নাটোর জেলায় আছেন শহরের মধ্যে, চাইলে নিপুণ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিপুণ ভাইয়ের ফেসবুক আইডিটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নিপুণ ভাইয়ের কাছ থেকে চাইলে আপনি গ্যাস সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন।